আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না কো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহমর্মী অগ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে যেন আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অসত্যের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায়বাগী নক্ষত্রের কাছে সেই ব্যপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাউ আম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি ঘুঘুর পালক যেন ঝরে গেছে শালিকের নায়ার দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবেছে শিশিরের জলে ঝরিছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যপ্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ফুরতো না যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে মৃয়মান আচলের সর্বসত্তা দিয়ে মগ ঢেকে উদ্বেল কাশের বনে দাঁড়িয়ে রইল হাটুবর। হলুদ রঙের শাড়ি চোর কাটা আছে এলোমেলো অগ্রাণের খড় শূন্য থেকে বেশে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝড়িছে শিশির প্রেমিকের মনে হলো এ নারী অপরূপ খুঁজে পাবে তারে নক্ষত্রের তীরে সেখানে রবো না আমি রবে না মাদুরি এ রবে না হতাশা আর কুয়াশা রবে না আর জনিত ভালোবাসা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে পাবে অমৃতের হরিণের ভিড় থেকে ইপসিতের তার আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না গো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায়